আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আবারও ভিডিও যেগুলো আপনাকে দেখাচ্ছিলাম, আমি এক দেখাইছিলাম যে পার্ট বাই পার্ট সবগুলো দেখাবো। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগছে এগুলো দেখে, শেখারও অনেক কিছু আছে। তো অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চার নাম্বার ধাপে যেখান থেকে আমরা শেষ করছি, পাঁচ নাম্বার ধাপে যে শুরু করছি, আমরা যে কাজটা করছি সেটা হলো বল বেয়ারিংয়ের যে কাভারটা থাকে, আমরা এই কাভারের নাটগুলো খুলছি, সব সবগুলো খুলে নেব। আমরা এখন বল বেয়ারিংয়ের কাভারের নাটগুলো খুলছি, কাভারের বোল্টগুলো খুলছি। এর নিচে একটা তেরো নম্বর ডালির নাট আছে, এর উপরে আবার পাঁচ নাম্বার এলকির জায়গা আছে। আমরা এগুলো সব খুলব। অবশ্যই এটা খোলার সময় খেয়াল রাখতে হবে, কারণ এই বোল্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বোল্ট। এরপরে আমরা বোল্টগুলো খোলার পরে আমরা ওই কাভারটা তুলে ফেলবো। এখানে দুইটা আছে, একটা ছোট একটা বড়। এই দুইটার সাথে চারটা স্প্রিং আছে, জোড়া ছাড়া যায়। এই যে একটা পর্যায়ক্রমে এরকম চারটা স্প্রিং আছে, ছোট বড়। এরপরে আর একটা কাভারও আছে, আমরা ওই কাভারটাও তুলে ফেলবো। এই পুরো অপশনটা কিন্তু ওই একটা দিয়ে আটকানো থাকে। এবার একসাথে কিন্তু তুলে ফেলছি স্প্রিং সহকারে।
দেখেন যে বলগুলো কিন্তু সব ছড়াই ছিটাই গেছে। এই বলগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। একটা বল যদি আপনি হারাই ফেলেন তাহলে কিন্তু এটা আর এই বলের সাথে অ্যাডজাস্ট করা যাবে না, এটা আনতে হলে আবার পুনরায় এলসি করে আনতে হবে। এজন্য খুব সাবধানতার সহিত কাজগুলো করতে হবে এবং বলগুলো ওঠাতে হবে। দেখেন এখানে কিছু ছিম আছে যেগুলো আমরা ওয়াশার বলি। এই ওয়াশারগুলো ইম্পর্টেন্ট, যেহেতু এখানে একটা সেন্সিটিভ জায়গা, এই জায়গাটা খুব ঠান্ডা মাথায় এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। এখান থেকে একটা পার্টস যদি আপনি মিসিং করে ফেলেন তাহলে কিন্তু পোড়াটা বাদ হয়ে যাবে এবং আমরা বলগুলো এইভাবে তুলে নেব। পরের অংশটা দেখার জন্য অবশ্যই আপনারা লাইক, শেয়ার, ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।